বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। এর মানে হলো নিজের ব্যক্তি জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত জীবনের সব জায়গায় আল্লাহর বিধান নাম মানার নাম হলো আল্লাহর জিকির। কারণ অনেক মুসলমান বাংলাদেশে আছে মসজিদে সুবহানাল্লাহর জিকির করে, মসজিদে আল্লাহকে মানে, মসজিদের বাইরে মানতে চায় না। কথা কয় না কে ভাই? এরকম মানুষ তো জয়পুরহাটে নাই। সব জায়গায় আল্লাহকে মানতে চায় না। ইমাম সাহেব জান্নাতের ওয়াজ করলে খুশি হয়, জাহান্নামের ওয়াজ করলে বড্ড খুশি হয়, কিন্তু যখন বলে সুদ খাওয়া যাবে না, অনেক ইমাম সাহেবের চাকরি টেকে না। কথা কয় না কে ভাই? এজন্য অনেক ইমাম সাহেব আছে ভয়ের ঠেলায় সুদের ওয়াজ করে না। আমি বললাম, ভাই ওয়াজ করো না কেন? বলে আমার সভাপতি নিজে সুদ খায়। কথা কয় না কে? টাকার জোরে সভাপতি হয়েছে, সেক্রেটারি ঘুষের টাকা দিয়ে বিল্ডিং বানাইছে, ঘুষের ওয়াজবাদ। অথচ আল্লাহর ঘরের সভাপতি সেক্রেটারি মতোয়াল্লি কারা হবে? আল্লাহর কোরআন 1500 বছর আগে তার যোগ্যতা অর্জন করবে কি কি বলে দিয়েছেন। ওই যোগ্যতার কথা যদি আমি কোরআন থেকে বলে যাই, অনেক সভাপতি আছে যাদের পদ টিকবে না। এজন্য আজকে বললাম না, যেদিন লোক বেশি হবে ওই দিন বলবো, আপনারা পড়ে নিয়েন। সূরা তাওবার 18 নম্বর আয়াতটা পড়বেন, ওখানে সভাপতি সেক্রেটারি কারা হবে তার যোগ্যতার কথা আল্লাহ বলে দিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। এই জন্য দেখবেন ছোট্ট ছোট্ট 9-10 বছরের বাচ্চা কোরআনকে মুখস্থ করে ফেলেছে, ঠিক না? বর্তমান পৃথিবীতে 2 কোটির উপরে কোরআনের হাফেজ রয়েছে, আলহামদুলিল্লাহ কবেন না? আল্লাহ পাক বলেন, এত সুন্দর কোরআন পাওয়ার পরেও যারা কোরআন মানতে চায় না, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য দুইটা শাস্তি নির্ধারণ করে দিয়েছি। কোরআন যদি না মানেন শাস্তি কয়টা কত ভাই? আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। কোরআন থেকে কথা বলছি, আপনাদের খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? কোরআনের কথা যদি খারাপ লাগে বুঝতে হবে ওটা মুনাফিক। কথা কয় না কে ভাই? আমি বাপ দাদার কথা বলতেছি নাকি? কোরআন থেকে বলছি, যদি রাগ হয় বুঝতে হবে ভিতরে মুনাফিকই আছে। কথা কন না ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, এখানেও যিকির মানে কোরআন। আল্লাহ পাক বলে যারা আমার কোরআনের বিমুখ জীবন যাপন করবে, কোরআন যেটা বলে তার উল্টা জীবন যাপন করে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের দুনিয়ার জীবনটাকে আমি আল্লাহ আটো সাটো সংকীর্ণ করে দেই। ওদের টাকা থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, পাওয়ার থাকবে, কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া রাতে ঘুম আসবে না।